দুদিন পরেই কোরবানি, আমাদের রান্না করতে গোশত, মাছ, মাংস ইত্যাদি মশলাগুলো অবশ্যই আমাদের প্রয়োজন হয়। অর্থাৎ রাস্তাঘাটে, ফুটপাতে আমরা এরকম মশলা বিক্রেতা অনেকেই দেখে থাকি বা অনেকেই বিক্রি করে থাকি, কিন্তু আমরা জানি আসলে এই মশলাটা কতটুকু খাঁটি এবং কোয়ালিটি এবং স্বাস্থ্যসম্মত, এবং এটার প্রাইসের দিক থেকেও কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে আপনি জিততেছেন, কিন্তু আলটিমেটলি আমি এটা মনে করি যে এটা আসলে জিতা না, বরঞ্চ একটা ঠগা। তো উনি ওনার ব্যবসা করতেছে, করুক, এটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। কিন্তু আমার কথাটা হচ্ছে এখানে যে আপনারা যারা এই মশলাগুলো কিনবেন অবশ্যই দেখে শুনে জেনে বুঝে কিনবেন। আমরা যখন জিরাটা ব্যবহার করে থাকি, এটা আসলে মূলত জিরা না, এটা জিরার মতো দেখতে একরকম একটা প্রোডাক্ট, একটা আইটেম আছে, ওইটা দিয়ে মূলত এটা সেল করা হয়। কারণ আপনার 1 কেজি জিরা হচ্ছে 800 টাকা, অর্থাৎ 800 টাকার একটা প্রোডাক্ট দিয়ে সে এত কিছু দিয়ে এই মশলাটা 100 টাকায় সেল করা কোনোভাবেই সম্ভব না। কারণ প্রতিটা মশলারই এখন প্রচুর দাম, আর ঈদ আসলে তো আরও মশলার দামগুলো দ্বিগুণ হয়ে যায়, সেদিক থেকে সম্ভব না। অর্থাৎ আমরা যারা জানি না, বুঝি না, আমরা আসলে এই মশলাগুলো ক্রয় করে থাকি রাস্তাঘাটে, ফুটপাত থেকে। আমরা এটা না করে প্রয়োজনে 50 টাকা, 100 টাকা বেশি দিয়ে কিনবো, অবশ্যই ভালো প্রোডাক্টটা কিনে ব্যবহার করব। কারণ আসলে আপনি কি খাচ্ছেন, আপনার কিচেনে, আপনার রান্নায় আপনি কি ব্যবহার করতেছেন, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। কারণ এই মশলাটা আপনার স্বাস্থ্যসম্মত কিনা আপনাকে এটা বুঝতে হবে। তো আসলেই মূলত আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ মশলাটা নিয়ে কাজ করি, মশলাটা সেল করি, এই জন্য একটু আইডিয়া আমাদের আছে। সেই আইডিয়া থেকে আপনাকে সতর্কমূলক এই ভিডিওটা দিলাম এবং বললাম, প্লিজ আমাদের কথায় কেউ বিরক্ত হবেন না, মনক্ষুণ্ণ হবেন না। আসলে এটা আমার একটা সতর্ক ভিডিও এবং এই পেজে আসলে এই টাইপের ভিডিও সচরাচর করা হয় না, তবুও আজকে ভিডিওটা করে দিলাম। সবাই একটু ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন পেজে।